আমরা পর্যায়ক্রমে সূরাতুল বাকারার ষোলো এবং সতেরো নম্বর আয়াতের তাফসীর করতেছিলাম। মনে আছে কি আপনাদের? কোন সূরার কত নম্বর আয়াত? সূরাতুল বাকারা ষোলো এবং সতেরো নম্বর আয়াত। তাফসীর তো শেষ করা সম্ভব নয়, তারপরও মোটামুটি কিছুটা আমরা গুছিয়ে নিয়ে এসেছি। আমরা আরেকবার স্মরণ করে নেই আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি। ষোলো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে, রব্বানা, হায় আমাদের রব, ইন্নানা, নিশ্চয়, আমান্না, আমরা ঈমান এনেছি তোমার উপরে। সুবহানাল্লাহ বলেন। ঈমান যেহেতু আমরা এনেছি, আমাদেরকে দুইটা জিনিস দান করে দাও। সেই দুইটা কি? ফাগফির লানা, মাফ করে দাও, যুনুবানা, সমস্ত গুনাহ। সুবহানাল্লাহ। ফাগফির লানা, মাফ করে দাও, শুধু মাফ করবেই না, যুনুবানা, সব গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমরা মাফ পেতে চাই না, কিছু গুনাহ মাফ পেতে চাই না, সব গুনাহ মাফ পেতে চাই। জীবনের সব গুনাহ আমরা আল্লাহর কাছ থেকে মাফ পেতে চাই। এই জন্য বান্দা বলছে ফাগফির লানা যুনুবানা, হায় আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। শুধু মাফ করে দিবে তাই নয়, ওয়াকিনা আযাবান নার, এবং ওই জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করো। সুবহানাল্লাহ বলে। আমরা মাফও পেতে চাই, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের সুখ শান্তিও পেতে চাই। কথা ঠিক কিনা? তাহলেই আমরা দুনিয়া ও পরকালীন জীবনে সফল ব্যক্তি হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে পারব, যদি আল্লাহ তাআলা দুনিয়ার জীবন আমাদেরকে মাফ করে দেন। আর পরকালীন জীবনে আল্লাহ তাআলা যদি আমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি দান করেন, তাহলেই আমরা সফল ব্যক্তি। কথা ঠিক কিনা? আমি সবসময় বলি, একজন ইমানদারের জন্য তো এই দুইটি চাওয়া সবচেয়ে শ্রেষ্ঠ চাওয়া, সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া। দুনিয়ার থেকে গুনাহ মাফ আর পরকালীন জীবন জাহান্নাম থেকে মুক্তি। এর বাইরে কি আর চাওয়া আছে কি আমাদের? বাইরে আর চাওয়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা মাফ পেতে চাও, জীবনের গুনাহগুলি যদি মাফ করিয়ে নিতে চাও, আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, এই দুইটি পুরস্কার যদি তোমরা পেতে চাও, তাহলে তোমরা পাঁচটা আমল করো। কয়টা আমল? পাঁচটি আমল করো। পাঁচটি আমল করো, আমি তোমাদেরকে জীবনের সমস্ত গুনাহ মাফ করব আর জাহান্নাম থেকে মুক্তি দান করব। অনেক সময় সংখ্যায় কম হলেও কম দিয়ে বেশি জিনিস পাওয়া যায় না, আবার বেশি দিয়ে কম জিনিস হলেও ওই কম জিনিসটা যদি মূল্যবান হয় তাও আমার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোমরা পাঁচটি আমল করো, আমি তোমাদেরকে মাফ করে দিব, জীবনের সব গুনাহগুলি মাফ করে দিয়ে দিব। শুধু মাফ করবই না, ওই জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমি মুক্তি দান করে দিয়া দিব। বন্ধুগণ আমার, পূর্বের দুই থেকে তিন সপ্তাহ জুমার মধ্যে এই পাঁচটি আমলের উপরে কথা বলতেছিলাম। পাঁচটি আমল কি কি করা লাগবে তার মধ্যে মনে হয় চারটি বলে ফেলেছি, আর একটি রয়েছে। এই পাঁচটি আমল যদি আমরা জীবনে মৃত্যুর আগ পর্যন্ত করতে পারি, তাহলে আল্লাহর কাছে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানব গোষ্ঠীর জন্য সূরাতুল বাকারার সতেরো নম্বর আয়াতের ভিতরে, এই আয়াতের ভিতরে পাঁচটি আমলের কথা আল্লাহ তাআলা কোট করে দিলেন। আল্লাহ বলেন, বান্দা পাঁচটি আমল কি কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এক নাম্বারটা হলো আস-সাবিরিন, ও বান্দা ধৈর্যশীল বান্দা হয়ে যাও। দ্বিতীয় নাম্বারটা হলো ওয়াস-সাদিকিন, সত্য বান্দা হয়ে যাও। তৃতীয় নাম্বারটা হলো ওয়াল কানিতিন, নমনীয় বান্দা হয়ে যাও। চতুর্থ নাম্বার হলো ওয়াল মুনফিকিন, দানবীর বান্দা হয়ে যাও। পঞ্চম নাম্বারটা হলো ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাত্রে বান্দা ঘুম থেকে ওঠো, সবাই যখন ঘুমিয়ে থাকবে বান্দা তুমি ঘুম থেকে উঠে যাও, তোমার সঙ্গে আমার একটু কথোপকথন রয়েছে। বান্দা শেষ রাতে ঘুম থেকে উঠে যাও, তাহাজ্জুদের সময় উঠো, আর বেশি বেশি করে আমার কাছে ক্ষমা চাও। চারটি আমলের কথা বলেছি, পঞ্চম নাম্বার আমলটাও খুবই গুরুত্বপূর্ণ একজন মুমিনের জন্য। গুনাহ মাফ করিয়ে নিতে চাও তাহলে গভীর রজনীতে উঠে যাও, সকলে ঘুমায় থাকবে, তুমি আর আমি জেগে থাকবো। সুবহানাল্লাহ। ওয়াল ফিরিনা বিল আসহার, শেষ রজনীতে তাহাজ্জুদের সময় উঠো, চোখের পানি ফেলো, জীবনের গুনার কথাগুলি মনে করো, বিগত দিন তুমি কি করেছো সব মনে করো। আর যায় নামাজে বসে বান্দা চোখের পানি ফেলে আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা যদি সবাইকে মাফ করে দেন, কারো কাছে জবাব দেওয়া লাগবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে মাফ না করে দেন, তাহলে কারো কাছে কি কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? আল্লাহ সবাইকে মাফ করে দিতে পারেন, আবার ইচ্ছে করলে আল্লাহ রব্বুল আলামিন চুল পরিমাণ জেল ধরে আসামি বানায়া জাহান্নামেও দিতে পারে। গুনাহ মাফ করতে হলে শেষ রাতে উঠতে হবে, গভীর রজনীতে উঠতে হবে। একজন যুবক আর একজন যুবতী যখন প্রেম করে, তখন কি ঢোক ঢাল পিটায়া প্রেম করে? কি করে ভাই? যত গোপনে করা যায়। পাঁচ বছর ধরে যেই বন্ধু সাথে চলছে, সেও অনেক সময় জানে না সে যে গোপনে গোপনে প্রেম করে। বন্ধুগণ আমার, এটা তো হলো দুনিয়ার স্বার্থের প্রেম। স্বার্থ আছে, ভালোবাসা আছে, স্বার্থ নাই, ভালোবাসা নাই, কথা ঠিক কিনা? আপনি যতই বলুন না কেন, আমার স্ত্রী আমাকে কলিজার থেকে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। আপনি যত বলুন না কেন, আমি আমার স্ত্রীকে কলিজার থেকে ভালোবাসি। আপনি যতই বলুন না কেন জীবন দিয়ে ভালোবাসি, কিন্তু বন্ধু আমার, রুহ পাখিটা যদি এখন বাইর হয়ে যায়, আর ভালোবাসার কোনো দাম থাকবে না। কথা ঠিক কিনা? কিন্তু আপনি দুনিয়াতে আল্লাহর ভালোবাসার দরকার আছে না নাই? এই দুনিয়া থেকে যখন চলে যাবেন, সাড়ে তিন হাত মাটিতে যখন মানুষজন রেখে আসবে, আত্মীয় স্বজন রেখে আসবে, স্ত্রী সন্তান পরিবার পরিজন যখন রেখে চলে আসবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। ওই কবরে একা কি থাকতে হবে বলেন তো দেখি? ওই কবরে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার দরকার আছে না নাই? আবার যখন কবর থেকে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে, ওই মুসিবতের দিন সূর্য অতি নিকটবর্তী চলে আসবে, কোথাও ছায়া থাকবে না, মানুষের মাথার চাঁদিগুলি ফেটে টকবক করে মস্তকগুলি গলে গলে পড়তে থাকবে, পাপের সাগরে মানুষগুলি হাবুডুবু খাবে, আল্লাহর আরশের নিচে ছায়া ছাড়া কোথাও ছায়া থাকবে না। ওই দিন বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং ভালোবাসার দরকার আছে কিনা?
ওই দিন কেউ চিনবে? কেউ চিনবে না। সেই দিন সবাই শুধু পালায়ন করতে থাকবে, ওই কমন সেন্স কাজ করবে না, ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি সেদিন কাজ করবে না, সবাই ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সেদিন ভাই ভাইকে চিনবে না, সন্তানকে পিতামাতা চিনবে না, পিতামাতা সন্তানকে চিনবে না। সেই দিন একটা করুণ দৃশ্য শুরু হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে চিনবে কিনা? সবাই চিনবে, সবাইকে চিনবে সেদিন আল্লাহ তাআলা। কার পরিমাণ কতটুকু গুনাহ আছে, কতটুকু নেক আছে, সব খবর কার কাছে আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। এজন্য নবীজি বলেছেন, বান্দা যেই দিন তুমি বিপদে পড়ে যাবে, ওই দিন কিয়ামতের দিন কোথাও ছায়া থাকবে না, একটুখানি ছায়ার জন্য, পানির জন্য মানুষগুলি পিপাসায় কাতর হয়ে যাবে। কোথাও সেই দিন পানি থাকবে না হাউজে কাউসার ছাড়া, কোথাও সেই দিন ছায়া থাকবে না আল্লাহর আরশের নিচে ছাড়া। আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা শোনো, সেই দিন যদি তুমি বাঁচতে চাও তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে যদি ছায়া পেতে চাও তাহলে সাতটি কাজ করো। কয়টি কাজ? আল্লাহ নবী বলেন, ক্বালা সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইয়াওমাল কিয়ামা। ওই কিয়ামতের দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে যায় ছায়া পাবে, আর সে সাত শ্রেণী ছাড়া সমস্ত মানুষগুলি সূর্যের অতি নিকটবর্তী থাকবে আর আযাব ভোগ করতে থাকবে। আমরা কি ওই সাত শ্রেণীর মধ্যে থাকতে চাই? কথা বলেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা জান্নাত দিবে কেন? আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকেই জান্নাত দিবে। কথা ঠিক কি না? আল্লাহ যাকে মাফ করবে তাকেই জান্নাত দিবে, তাকেই নাজাত দিবে, তাকে আরশের নিচে ছায়া স্থান দান করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত শ্রেণীকে আরশের নিচে ছায়া দান করবেন। বন্ধুগণ আমার, ইমামুন আদিলুন, এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা।
ন্যায়পরায়ণ বিচারক, যিনি ন্যায়পরায়ণ ন্যায্যের সাথে বিচার ফায়সালা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আরশের নিচে ছায়া দান করে দিয়ে দিবে। শুধু ছায়া দান করবে না, তার জন্য বিশেষ একটি সিংহাসন থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, অত্যন্ত সৌন্দর্যপূর্ণ মাধুর্যপূর্ণ সিংহাসন তার জন্য অপেক্ষা করবে। ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক সেই দিন এই সিংহাসনে স্থান পাবে এবং বসবে। তাহলে বিচার ফয়সালা করা এটা সাধারণ কোনো বিষয় নয়, এটা অনেক কঠিন বিষয়।
কঠিন।
রাষ্ট্র পরিচালনা করা, দেশ পরিচালনা করা, গ্রাম পরিচালনা করা, জেলা পরিচালনা করা, সমাজ পরিচালনা করা এটা অত্যন্ত কঠিন বিষয়। আর এই বিষয়গুলিকে হযরত উমর, হযরত আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা অত্যন্ত ভয় করতেন। সুবহানাল্লাহ বলবেন না? অনেক ভয় করতেন। তারা চুল পরিমাণ অস্ত্র শস্ত্র বস্ত্র ব্যবহার করতে আল্লাহর ভয়ে তার কলিজাগুলি কম্পন সৃষ্টি হয়ে যেত। বাইতুল মাল থেকে তারা নিখুঁতভাবে খরচ করতেন। আচ্ছা, সঠিক করে বলুন, আজকের সমাজে, আজকের পৃথিবীতে ন্যায়পরায়ণ বাদশা কি আছে?